হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ছাপ্পান্ন ইঞ্চি ডোকু প্রিন্টের ফ্যান নিয়ে আসলাম। প্রত্যেকটা মেটাল বডি এন্ড সাত লেয়ারের সিলিং ফ্যান, লেয়ার পাঁচ লেয়ার পর্যন্ত আছে। ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সাত লেয়ারের ফ্যান নিয়ে আসলো, রিমোট কন্ট্রোল, আশি ওয়াট, তিনশো পঞ্চাশ আরপিএম সিলিং ফ্যান। আর কালার পাবেন off white colour, golden colour, আশি ওয়াট, তিনশো পঞ্চাশ আরপিএম এর এসি ডিসি, এটা ডিসি মোডে ইনভার্ট করতে পারবেন, এসি মোডে এটা ইনভার্ট করতে পারবেন। রিমোট কন্ট্রোল, মাত্র এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্পিডে ফ্যানটা চালাতে পারবেন। আর ওয়াইফাই সিস্টেম, রিমোট কন্ট্রোল, মাত্র তেরো হাজার আটশো টাকা। আর বিশ বছর ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই পাবেন। প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে যেটা সাউন্ডলেস সিলিং ফ্যান। বাজারে অন্যান্য ফ্যানে দেখবেন যে সব একটা শব্দ হয়, এই আশি ওয়াটের সিলিং ফ্যান রিমোট কন্ট্রোল, এই ফ্যানের মধ্যে কোনো শব্দ হবে না। আর মাত্র ধামাকা প্রাইস তেরো হাজার আটশো টাকা, বিশ বছর ওয়ারেন্টি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।